এবার এটার জন্য আমি মালাই রেডি করব, আর মালাইয়ের মধ্যে এই গোলাপগুলোকে ছেড়ে দেবো।
এখন আপাতত এইটুকুনি রয়েছে আমার জন্য।
দেখো আজকে যে কি লেভেলের ঠান্ডা,
লুকটা কিন্তু এখনই অনেকটা ক্লাসি হয়ে গেছে, দেখো মা।
এটা আওয়াজ হচ্ছে না, শোনো।
হুম, চুপ চুপ চুপ। এখানে এসে গান করো, ভিডিওর পাশ দিয়ে গান করবা না, এদিকে আসো।
এই তো, এই তো।
এই দেখো পুরো দাঁড়িয়ে রয়েছে, পুরো নিজের উপর দাঁড়িয়ে রয়েছে। হুম,
হুম, হাত তুলে দিল।
ওরে বাবা,
ধাপ্পা।
চললাম এখন আমরা golap_pithe বানাতে।
ও গেলবার করতে পারেনি, এবার করবে।
একটুখানি গালে আদর করে দাও। তুমি ক্যামেরা দেখে আদর করছো না কিন্তু। তুমি এতক্ষণ যে আমার কত আদর করলে, দাও একটু এখানটায় আদর করে দাও। দেবে না? দেবে না তো? ঠিক আছে, আমি ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, করবে তাহলে? তো আদর করছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে। আম আম, তাহলে হাই করে দাও, এরকম এরকম করে দাও, এরকম করে দাও। আচ্ছা ঠিক আছে, এরকম করে দাও, এরকম। একটু দেখতে পাগল পাগল লাগছে, কারণ ঘুম থেকে সবে মাত্র উঠেছি। Good morning everyone. একবার সকালবেলায় আওয়াজ দিয়ে গেছে যে তাড়াতাড়ি করে ওঠ, নাহলে খেজুরের রস তাড়ি হয়ে যাবে। কালকে বিকালবেলায় না দুপুরবেলার দিকে যে আমাদের এখানে খেজুরের রস দেয় আর কি ভালো, তাকে বাবা বলে রেখে দিয়েছিল যে আজকে সকালবেলায় যেন একদম টাটকা মানে ফ্রেশ জিনিসটা নিয়ে। এ বাবা
করেছো, পচা কাজ করেছো, সবে মাত্র প্যাম্পাসটা করলাম। হুম, শুধু হাসি না, শুধু হাসি। কালকে পাপা ভিজের মধ্যে শুয়েছে, তুমি পাপা সব জায়গা ভিজিয়ে দিয়েছিলে দুপুরবেলায়। শোকায় এই ঠান্ডার মধ্যে শোকায়।
কালকে বাবা বলে রেখে দিয়েছিল যে আজকে সকাল সকালে একদম যেন টাটকা রসটা নিয়ে আসে খেজুরের, তো সেটাই নিয়ে এসছে। আমার যদিও এখন অনেক সকালে দিয়েছে, ওই সকালবেলায় উঠে খেজুরের রস খাওয়ার মতন ক্ষমতা আমার নেই, রাত্রি তিনটের সময় ঘুমানোর পরে। তো প্রত্যেক দিনই আমার সোনার দৌলতে রাত তিনটের সময় ঘুমাতে হয়, তারপরে ভোর ভোর উঠে খেজুরের রস খাওয়া। সব থেকে বড় কথা আমারও তো পছন্দ না জিনিসটা, সবাই খায় সেই হুজুগে খাই আমি। তো এখন নিচে গিয়ে খাবো, তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা আচ্ছা, তুমি কথা বলবে, তুমি কথা বলো বলো বলো। তাহলে কথা বলবে না যখন, এত কথা কিসের? ক্যামেরা ঘোরালে আমি কথা বলবো না, ব্যাক ক্যামেরা দিয়ে আমি কথা বলতে থাকবো, তাই তো?
Good morning.
এক জগ রস ছিল, বাটিতে ছিল, এখন আপাতত এইটুকুনি রয়েছে আমার জন্য। আর যখন সকালবেলা দিয়েছে একদম সাদা ছিল না,
না, লাল লাল সুতা থাকে, এরমই কালার কালার। হ্যাঁ, এখন ঠান্ডা তো বেশি হেরফের হয়নি।
এরমই থাকে। আমি ভাবছি কি জানো, আমি হয়তো বেলায় খাচ্ছি বলে এরকম লাগছে।
না না,
তো চলো এখন খাবো। হ্যাঁ সোনাকে একটু দাও। কেমন মাম্মাম? একদম টাটকা।
চোখের দিয়ে চুলটা সরিয়ে দাও।
একটু মুড়ি দিয়ে খাও,
ওরে বাবালে, আমার মেয়ে বড় হয়ে গেছে।
দেখো হচ্ছে মুড়ি দাও,
মলিলি লট
দেখো
গ্যাস হবে না। ব্যাস ব্যাস ব্যাস।
না না আবার খেয়ে নাও মাম,
ওই দেখো মুড়ি গালে লেগে রয়েছে।
এই নাও এই নাও।
আচ্ছা আত দিচ্ছে, ঠামু দিচ্ছে।
কটকটি।
কেমন খেতে মাম্মাম? ভালো, হাততালি দাও। ও ভাবছে কি জল, কিন্তু মিষ্টি জল।
এ বাবু বাবু রে,
দেখো আজকে যে কি লেভেলের ঠান্ডা, সত্যি আজকে খুব ঠান্ডা পড়েছে।
আরে এখানটা কি হাওয়া দিচ্ছে,
ফুরফুর করে মানে কান ঠান ধরে যাচ্ছে। ওই জন্য তো আমি আমি ওই জন্য তাড়াতাড়ি করে স্নান টান করে শীতের পোশাক পরে নিয়েছি।
আর আমার কাজ তো এখানটাই।
সোনাইকেও স্নান করিয়ে শীতের পোশাক পরিয়ে দেবো। আজকে আর পাতলা কোনো জামা পরাবো না। তুমি এটা খেয়েছো?
আমার তাড়ি হয়ে যাবে।
তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ ওকে সবাই খেয়েছে।
দু গ্লাস মেরে দিই পঙ্ক করি
না গো,
পং করি।
আজকে হচ্ছে কচুর শাক, এক ঝুড়ি কচুর শাক কইটুকুনি হয়ে গেছে।
চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে। কাকাই বলছিল একটু এ কাঁচা বাদাম দিতে, কাঁচা বাদাম ভেজে।
কাঁচা বাদাম, হ্যাঁ ওটাও ভালো লাগে, ছোলাও ভালো লাগে।
মনে নেই, মনে নেই তো, বলছিলাম সকালবেলা একটু এনে দিও।
আজকে রান্না কখন হয়ে যেত, শুধু ছিল আজকে ডাল, কচুর শাক, আর কিছু ছিল, আর এই চিংড়ি মাছ।
মাছের
ও চিংড়ি মাছটা তো ওর মধ্যে পড়বে সেই জন্য, আর মাছের তেল। এই করে রান্না অনেক আগেই হয়ে যেত। বাজারে পাঠানো মানেই গন্ডগোলের। বলি না বাপি আবার বাজারে গেছে, পরপর পরপর হচ্ছে এত সব, তার মধ্যে আবার আজকে মাটন নিয়ে চলে এসছে। তো এখন অগত্যা কি করা যাবে, এই যে মাটনের আলু, মাটন রান্না হবে। এটা হচ্ছে গিয়ে মাছের তেলের আলু, সেগুলো সব কাটা কোটা রেডি। এখন মাছের তেল মাটন কি একসাথে খাওয়া যায় তোমরাই বলো, কিন্তু মাছের তেলও বাসি করা যাবে না। এই সেদিনের মতন মা মুরগির মাংস আর কাঁকড়া দুটোর মতন আজকে হয়ে গেছে।
কাঁকড়া, হ্যাঁ ওই আমি বলতে যাচ্ছিলাম। হ্যাঁ
মাছের তেল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, মামুনি বের করেছিল কিন্তু আর ও হবে না, এখানে ভোট পাবে না, ওই জন্য ঢুকিয়ে দিয়েছে।
মন ভিজে ভিজে
এখানে এসে গান করো, ভিডিওর পাশ দিয়ে গান করবে না, এদিকে আসো, কিন্তু অন ক্যামেরা গান করবে না। একই গান, আর আমি যখন ভিডিওটা করব তখন ব্যাকগ্রাউন্ডে গান দেবে, কিসের জন্য?
তুমি তোমার পিতামহ, তার পিতামহ আসলেও আমাকে নাড়া ধরনের যতক্ষণ না আমি চাইবো।
হ্যাঁ সে তো তোমার চেহারা আমার চেহারা বললে হয়, আমিও হাত ধরে টানছি, আমি নড়ে যাচ্ছি, কিন্তু ও ওখানে জায়গা দিয়েই নাড়াতে পারছি না, তাই জন্য আবার এইখানে এসে জ্ঞানটা দিয়ে গেল। আমি আর বাপি তো নিরুপায়, আমাদের তো কিছু করার উপায় নেই, আমরা হেল্পলেস। ওই কি করেছি আমি আমার হেডফোনে, কচুর শাকে পড়ে গেছে চিংড়ি মাছ,
শোনো, জোড়া লাগিয়ে রাখার কাজে রাখো না, না?
জোড়া লাগানোই ছিল, তাহলে জোড়া ছাড়িয়ে গেছে।
হ্যাঁ,
হুম,
কচু শাকটা খুব ভালো, কি সুন্দর লাগছে না,
কতটা কচুর শাক কইটুকুনি হয়ে গেছে,
মটনের গন্ধ।
কালারফুল।
দারুণ লাগছে দেখতে।
আর সবকিছু পড়েছে না, সবকিছু পড়াতে জিনিসটা আরো সুন্দর হয়ে গেছে।
হুম, সুন্দর হয়েছে। ওই জন্য তো বলছি, এক এক সময় ছোলা ভিজাতে ভুলে যাই, চিংড়ি মাছ পাওয়া যায় না।
একদম মাখা মাখা করবা মা।
এক সময় দেখবো মশার যে মশা আছে একটু চিংড়ি মাছ দিয়ে খাবো, বাজারে গিয়ে দেখবো সেদিন আমি চিংড়ি মাছই নেই।
সে যে বাইরে কি মারাত্মক হাওয়া দিচ্ছে কি বলবো, মানে গায়ের পশম দাঁড়িয়ে যাচ্ছে, ছাদে তো যাওয়াই যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে।
খুশি হয়েছে ঘুম দিয়ে একটু দেখছো তো সবাই খুশি হয়েছে না?
ঘুম দিয়ে উঠেছে সবে।
ওই খুশিতি।
হুম, দোলো দোলো দোলো, উঠেই বসে আগেই একটু দুলে নিল এরকম। এই দেখো এই দেখো দেখো দেখো, মানে সবাইকে দেখেছো তো, উঠে বিশাল খুশি।
দোলে
একটু কোলে আসবে,
কি মজা, এই যে দাদা যাচ্ছে,
একটু কোলে আসবে,
দাদান বেরো যাচ্ছে, যাও।
এখন যাবে, দেখ দেখেছো
হুম, ওর সময় আছে তো, বাধা ধরা টাইম।
আসো।
দেখেছেন এখন জামা কাপড় পরা
এখন যাবে, রাত্রবেলা আসবে।
যা,
আসো আতো।
এখন শুরু হবে আমাদের পৌষ পার্বণের পিঠে পুলি। এই প্রথমবার সোনাই আমাদের সাথে রয়েছে। আগের বারও সোনাই কোথায় ছিল? কোথায় ছিলে তুমি? ভিনদেশে?
মানে ছোট্ট ছিলাম আমি।
ছোট্ট ছিল? কোথায় ছোট ছিল?
হ্যাঁ, তাই ও ডিসেম্বর মাসে হয়েছে না, তো জানুয়ারি মাস।
ও আগের বার ছোট্ট ছিল না, ও হয়ে গেছিল। তবে পিঠে টিঠে সেরকম কিছু হয়েছিল? হয়নি মনে, অল্প।
শুধু সাজের পিঠে হয়েছিল।
আতুর, হ্যাঁ হ্যাঁ, আতুর উঠে গেছিল জানুয়ারি সাত তারিখেই তো উঠে গেছিল। তো যাই হোক, চলো এখন পিঠে পুলি শুরু হবে। আর আজকে ভেবেছি আমি আরো একটা সুন্দর পিঠে বানাবো। বাবু হয়ে কম্বলের উপর উঠে ঢোল বাজাচ্ছে। এইটা ঢোল, ওইটা ঢোল, এইটা ঢোল। বাজাও বাজাও আবার। এ তো পুরো চাবি দেওয়া পুতুল হয়ে গেছে, বললেই বাজাচ্ছে।
আমাদের সোনাই এবার প্রথম পিঠা খাচ্ছে না সোনাই?
আগের বারও বলেছিল মামুনি যে, তখন বলছিলে না যে সামনের বছর খেতে পারবে ও পিঠে?
আগেরবার তো একটুখানি ছিল, তখন তো। হ্যাঁ হ্যাঁ,
না পিঠে না, হাতে নাও, হাতে নাও।
গরম সোনা, ঠাম্মা দেখ,
এটাই লাগবে আমার।
এই যে এই যে এই যে এই যে এই যে ঠাম নিচ্ছে, ঠাম দিচ্ছে, এইটা এটা একটু
না, নতুন এনেছো না, ওইটাই লাগবে।
হ্যাঁ এই তো সুন্দর করে উঠেছে।
দেখবি।
কই দেখি সামনে আনো।
হ্যাঁ না পড়ে উঠছে সুন্দর।
দারুণ ফোর উঠে যায়। আর এই ফোর ওঠার জন্য সোনামা আগের বার দৌড়েছিলে
গরম গরম।
মাঝপথে। আমাদের যেটা ননস্টিকের একটা রয়েছে তাওয়া, সেই ননস্টিকের তাওয়াটাতে না ভালো হয়, টুকটুক করে উঠে যায়, কিন্তু ফোর ওঠে না খুব একটা। কিন্তু ওই সোনামা বলছে ফোর ওঠাবই। আগের ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে, ওই অবস্থায় নাইটি পরে দে দৌড়, ফোর ওঠাতেই হবে, সাজ কিনেই আনতে হবে।
দেখো এই অর্ধেকটা খাচ্ছিল, এখন গোটাটা পেয়ে গেছে, এটা আর খাবে না। আরে ঠান্ডা
ওটা নতুন এনেছে না, ওইটাই লাগবে। দেখো ঘুরিয়ে মামনি করছে এখন সাজের পিঠে, যার কয়েকটা হয়েও গেছে।
গরম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, বসে বসে খেতে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও।
এই তো এই তো
অনেকখানি ব্যালেন্স এসছে।
এই তো এই তো
এই দেখো পুরো দাঁড়িয়ে রয়েছে, পুরো নিজের উপর দাঁড়িয়ে রয়েছে।
এত এত হুম
আর এক মনে নিজের মনে থাকলে কিন্তু দাঁড়িয়ে থাকে জানো তো। আর যখনই ও দাঁড়ায়, আমি ধরো কাউকে একটা ডেকে দেখাতে যাই, ও সোনামা একটু দেখো, আর যেই বলি না ভয়ের চোটে তখন পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম গপুকে দেবো না, গপু দাদা তুই খা। সত্যি তো এটা ভারী অন্যায়, একটু জল খেলে আমরা বড় মাকে দিয়ে খাই, আর পিঠেটা দেওয়া হয়নি না।
এটা খুব ভালো একটা নিজের থেকে না জিনিস তৈরি করেছে। যা খায়, মানে জল খাক, নুন খাক, ফ্যান খাক, যেটাই খাক, আগে বড় মার মুখে ধরবে তারপরে খাবে।
কাতু দাদা নাও,
আর সামনে যেহেতু বড় মার ছবি রয়েছে, তো বড় মার সামনে এইভাবে ধরবে, বড় মা খাবে, তারপর সোনাই খাবে। এটা একটা বিশাল সুন্দর একটা ইয়ে হয়েছে, ওর অভ্যেস হয়েছে।
ফু দাও, ফু দিয়ে নাও, ফু দাও।
কি মজা, কি মজা, কি মজা, প্রথম বছর পিঠে খাচ্ছি পৌষ পার্বণে, কি মজা, কি মজা। হাততালি, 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 হাততালি। ঠাম্মুকেও একটু খাইয়ে দাও, ঠাম্মুকেও দাও, বলো ঠাম্মুও খাও, তুমি দাও। ওই তো, ওই তো হাতে রয়েছে, ঠাম্মুর হাতে রয়েছে।
ভালো হয়েছে শোনাই, এ শোনাই ভালো।
হুম।
হুম, হাত তুলে দিল।
আরে বাবারে,
হ্যাঁ, একটা একটা বড় মানুষ পিঠে খাওয়ার,
ওরে বাবা,
সত্যি তো বড় মানুষ তাই না?
খুব খুশি গো।
একদম বলি না, ওর বাবার মেয়ে, এই ঐতিহ্য বাবাই রাখবে আর বাবার মেয়েই রাখবে। আমি অত পিঠে ভালো খাই না, বাবা আর মেয়ের জন্য আমার ভবিষ্যতেও পিঠে করে যেতে হবে, শুধু দুজনে ভালো খাবে বলে।
হুম হুম হুম
খেতে ভালো হয়েছে।
ছোট ঠামকে খাইয়ে দাও
আগে বটঠামুকে খাইয়ে নেবে, দাঁড়াও, সিস্টেম ভালো আছে।
ভালো।
এবার, এবার ছোট ঠামকে দাও।
ওলে বাবালে,
মাম্মাকে দাও। এই না,
এই এবার মিমি বিবিদের দিয়ে দাও, এখানে দিয়ে দাও, তাকাও, এইখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
পিঠে চাই পড়েই গেছে।
পড়েই গেছে, এত ভাগাভাগি করতে গেলে কি আর হয়।
এই মিমি পিঠে দিয়ে দাও।
এখানে, এখানে দাও একটু মাম্মাম,
আর একটু, আর এক চামচ দিলে দিয়ে দিই।
হ্যাঁ একটু দে।
এখানে দাও, এখানে, এখানে দাও। ওলে বাবালে, এবার তুমি খাও, এবার তুমি খাও।
হ্যাঁ, সানবিকেও খাওয়াচ্ছে।
আয়নায়, আয়নায় খাইয়ে দাও সানভিকে।
এটা আওয়াজ হচ্ছে না, শোনো,
হুম, চুচু চুচুর, ওই তো ফোর উঠছে।
ওটাই পড়ছে। হ্যাঁ
হ্যাঁ, যেটার যা জিনিস, তুমি যতই ননস্টিকে করো না কেন, মাটির সাজ একটা আলাদাই জিনিস।
এটা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ ভালো হয় ভাই, এবার কাঠের উনুনেতে ভালো হয় পিঠা দেবো।
দেখো কি সুন্দর ফুল উঠেছে। এই দেখো, এটা এটা একদম সুন্দর উঠেছে।
এইভাবে পিঠে মানুষে দেয়?
এবার একটু গুড় দাওনি, একটু নারকল দাওনি, কি করে খাবো আমি? হুম, তাহলে তাই তো
গুড় কোথায়? গুড় এত গুড় এনেছে, আমায় একটু গুড় দেয়নি না?
এই
দাদার এত গুড় এনেছে, চারখানা নারকল এনেছে, একটু যদি নারকল দেয়।
কোথায় নারকেল কই?
থেকে থেকে গুড়, আজকেও বাবা গুড় নিয়ে এসছে, আর সুমন গুড় নিয়ে এসছে, বাবা বাড়ি থেকে গুড় নিয়ে এসছে, একটু নাতনিটা পেলো না।
হুম, একটু পেলো না সত্যি, এটা কিন্তু খারাপ কথা,
হ্যাঁ একটু পেলো না। তবে যখন সবাইকে দেবে ওকেও একটু গুড় দিয়ে দিও, শুধু শুধু পিঠেটা খেলো।
এটা কিন্তু খুব খারাপ কথা শোনাই।
এর সাথে কি কাজ ওই নারকেল কুচি খাই?
হুম হুম, খেয়ে দেখো একটু গরম গরম।
হুম, তো ভালো লাগে গুড় দিয়ে। ধাপ্পা ধাপ্পা বলো।
তুমি তো পারো বলতে।
আপা ধাপ্পা ধাপ্পা। কা ছোটবেলা বলতো সাগাপাড়া, সাহাকে হটাকে উচ্চারণ করতো কিভাবে? আর ও হ্যাঁ, বাগাত্তর, বাহাত্তর না বাগাত্তর।
গ।
এটা সব
আমি আজকে golap_pithe বানাবো, ওই জন্য আনিয়েছি খোয়া ক্ষীর, আর ওখানে হচ্ছে নারকেলের পুর। মা একটু সরো,
দিয়েছে।
খাও। এখানে নারকেল গুড় সব কথাতে এখন হয়াল দেয়।
এটা হেভি লাগে।
হুম, দিয়ে দেবো মা এখানে।
হুম, দাও, পুরো লাগবে।
এখানে নারকেল গুড় পুরো লাগবে না, দি নাও মেশাতে থাকো। খোয়া ক্ষীর, আর দেবো হচ্ছে আমুল দুধ। চললাম এখন আমরা golap_pithe বানাতে। আসো মামাম, তুমি হাতা খুন্তি নিয়ে এমন রেডি হয়েছো মনে হচ্ছে তুমি পিঠেটা করো।
ও পিঠে করবে,
ও গেলবার করতে পারেনি, এবার করবে।
সুস্থ মোটে থাকছে না।
তুমি করবে পিঠে?
ওরে পরের বার আরো করবে খানে, দেখিস কেন।
হ্যাঁ না বিছনায় থাকবে না।
থাক মা, আমি golap_pithe করি, তুমি একটু করে গল্প করে আসো ঠাম্মুর সাথে।
ও কি জবা পিঠে করবে? ওর মা golap_pithe করছে।
হুম,
কি করলে?
চুলের উপর দিয়ে ঝড় চলে গেছে দেখো, মানে কিছুতেই অন্য কারোর কাছে থাকবে না। এখন যেহেতু আমরা দুজন, আমি আর মামুনি এখানে রয়েছি, তো ও এখানেই আসবে আর সমস্ত হাতা খুন্তি নিয়ে সব কাজও করবে। তো যাই হোক, আমাদের গোলাপ পিঠের বেসটা এখানে রেডি হয়ে গেছে। কি কি তোমার বক্তব্য কি? শিং লাগছে দেখো মা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখিয়ে নিই, আমি একটু দেখিয়ে নিই। হচ্ছে আমাদের গোলাপ পিঠের যে বেসটা, সেটা মেনলি পাটিসাপটা ঠিক যেমন ভাবে করা হয় সেই রকম ভাবেই ছোট্ট ছোট্ট করে পাটিসাপটার মতন ভাবে করে নিতে হবে। গোলা রুটি ঠিক যেমন হয় সেই রকমই, শুধু সাইজে হবে এইটুকুটুকু। ওরকম ছোট ছোট গোলা রুটিকে পাঁচটা পরপর রেখে ভালো করে মুড়িয়ে নিতে হবে। আর মুড়িয়ে নেওয়ার পর একটা লম্বা টুকরো দিয়ে এইভাবে কিন্তু চারদিক দিয়ে র্যাপ করে নিতে হবে। আর র্যাপ করে টুথপিক দুপাশ থেকে দিয়ে আমি আটকে নিয়েছি। এবার তোমরা দেখো ওপর থেকে, আশা করি বুঝতে পারবে ব্যাপারটা। তো যেহেতু পাঁচখানাকে আমি পরপর রেখেছি, গোলাপের মতন একটা শেপ তৈরি হয়ে গেছে। আর মাঝখান থেকে আমি পুর দিয়ে দিয়েছি। আর এটা যাতে ভালোভাবে আটকে থাকে তার জন্য টুথপিক দিয়ে আমি চারপাশ দিয়ে এভাবে সিকিওর করে দিয়েছি। তো এই হচ্ছে গিয়ে ফান্ডা। আর এটা করতে প্রচুর প্রচুর টাইম লেগে গেছে, তবে খেতে দুর্দান্ত হবে। এবার এটার জন্য আমি মালাই রেডি করব। আর মালাইয়ের মধ্যে এই গোলাপগুলোকে ছেড়ে দেবো। খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, যেটা তো এর মধ্যে দিয়েছি। আর ওপর থেকে আমি একটু ডেকোরেশনের জন্য খোয়া ক্ষীর ছড়িয়ে দেবো। লুকটা কিন্তু এখনই অনেকটা ক্লাসি হয়ে গেছে, দেখো মা। যদি তোমরা চাও এই পর্যায়ে রেখেও খেতে পারো, যেটাও খুব ভালো লাগবে খেতে। বসিয়ে দিয়েছি কড়াই, অন করে দিলাম। কড়াইটা একটু তেতে আসলে দিয়ে দেবো তার মধ্যে দুধ। বেশ অনেকক্ষণ ধরে এখানে দুধটা ফুটিয়ে ফুটিয়ে মোটামুটি এক লিটারের থেকে একটু বেশি ছিল, হাফ করে ফেলতে হবে, মানে হাফ লিটার করে ফেলতে হবে দুধটাকে টানাতে টানাতে, যাতে একটু ঘন হয়ে আসে। আর বারবার যে শর্টটা পড়বে শর্টটাকে ভেঙে দিতে হবে, তাহলে কি মালাই ব্যাপারটা বেশি সুন্দরভাবে হবে। এখানে দুধটা অনেকখানি টেনে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খোয়া ক্ষীর। সবটা দেবো না, একটু রাখবো। তো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জাফরান। সুন্দর একটা কালার বেরিয়ে গেছে। আর দুধটা বেশ অনেকখানি টেনে একটু ঘন হয়ে গেছে। তো এর মধ্যে আমি গোলাপগুলোকে দিয়ে দেবো। তোমরা যদি চাও গোলাপ জলের গন্ধ তোমাদের ভালো লাগে তাহলে অল্প একটু গোলাপ জল এর মধ্যে অ্যাড করতে পারো, আর যদি নাও করো তাতেও কোনো ব্যাপার নেই, তাতেও খেতে খুব সুন্দর হবে। দুধটা দেখো কতটা ঘন হয়ে গেছে,
ক্ষীর।
পুরো ক্ষীর। আমি তো বলছি মালাই হয়ে গেছে, পুরো মালাই। আর এটা খেতেও একদম এক ঘর হবে। ব্যাস ওপর থেকে ছড়িয়ে দেবো একটু খোয়া ক্ষীর, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কেশর।
ব্যাস, এখানে আমাদের গোলাপ পিঠে ডান। গ্যাস দিলাম অফ করে। তো চলো
চিমনি দিলাম বন্ধ করে, লাইট দিলাম বন্ধ করে, সর্ষে
একদম শেষ, এটাও বন্ধ করে দাও, এটাই বা রাখলে কেন? পৌষ পার্বণের পিঠে কমপ্লিট, আর এখান থেকে সবাইকে দেওয়াও হয়ে গেছে। এখন ফাইনাল যেটুকু বেঁচেছে সেটুকু নিয়ে আমরা পোজ দিয়ে একটা ছবি তুলে নিয়েছি। আর এখানে সোনাই তো আরো উপরের পোজ দিয়ে দিয়েছে। আর একবার করে দাও, আর একবার করে দাও।
এই দাদা।
এই হচ্ছে গোলাপ পিঠের ফাইনাল। পিঠেগুলো সবাই খেয়ে নিয়েছে, শুধু গোলাপ পিঠেটা বাকি। গোলাপ পিঠেটা এখন দেবো।